তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু গোল্ড কালেকশন নিয়ে। আজকে অনেক দারুণ দারুণ লাইট ওয়েটের আর হেভি ওয়েটের কিছু গোল্ড কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা গোল্ড কালেকশনগুলো অনেক পছন্দ করো আর আমারও খুব ভালো লাগে এই গোল্ড কালেকশনগুলোর ভিডিও করতে। তো প্রথমেই কিছু দেখো পাঁচ পাতার দেখালাম, এগুলো সব লাইট ওয়েটের মধ্যে 1 গ্রামের মধ্যে। আর এই যে হাঁসুলি পলাগুলো দেখাচ্ছি এগুলো 1 গ্রামেরও কম, 600 মিলি। এই যে পাঁচ পাতার মালাটা দেখালাম এটা 1 গ্রামেরও কম, এগুলো হচ্ছে অনেক দাম কম, ৫,৫০০, ৬,০০০। আর এটা ছিল 7 পাতা, 7 পাতারটা প্রায় 1 গ্রাম, এই যে 7 পাতার। তো আজকে একটা ভাই আসছে আমার সঙ্গে, কারণ ওর বিয়ে ঠিক হয়েছে, ও মেয়েকে আশীর্বাদ করবে, তাই একটা দেখো নেকলেস নিতে চলে আসছে। তো কী নিল সেটাও আমি তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি এরকম ছোট ছোট করে ভিডিও করি, আমার দোকানে আসলেই আমার ভালো লাগে ভিডিও করতে। আর সেই ভিডিও দিয়ে যখন আমি পোস্ট করি সেটা দেখি একদম সবাই বলে দোকানটা কোথায়, অনেক সুন্দর হয়েছে। তো এইটা নিল ভাই মেয়েকে আশীর্বাদ করার জন্য। দেখো কেমন হয়েছে। এটা দাম পড়েছে ৭,৩০০ টাকা। আজকে আমি দাম সহ প্রায় বলে দেবো কোনটার দাম প্রায় কতর মধ্যে আসবে। তো দেখো আমি গলায় একটু পরে নিলাম, কেমন লাগছে দেখো কমেন্ট করে কিন্তু জানিও। বেশ ভালোই লাগছে, কম দামের মধ্যে আর কি চাই বলো, দারুণ সুন্দর হয়েছে। তো ভাইয়ের সঙ্গে এখন বাড়ি চলে যাচ্ছি, ভাই আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ও চলে যাবে ওর বাড়িতে। নেক্সট দিন দেখো আবারও চলে এসেছি, এবার আসছে আমি আসছি আমার নিজের ভাইয়ের সঙ্গে। কারণ হচ্ছে ওই ভাইটার বিয়ে ঠিক হয়েছে, মানে এটা হচ্ছে আমার ভাইয়ের শালা ছিল, তার গিফট দিতে আবার আমার ভাই একটা গিফট দিবে তাকে। তা বলছে যে চল তো আমি একে একটা লাইট ওয়েটের মধ্যে কিছু একটা গিফট কিনে দে। তার জন্য দেখো এসেছি, কিন্তু এসে দেখো এই নেকলেসটা আমার অনেক পছন্দ হয়ে গেছে। তো এরকম নেকলেসগুলো লাইট ওয়েটের মধ্যে খুব ভালো। আর এগুলো দেখো একটু হেভি ওয়েটের, লং সীতাহার যেটা বলে সেটা দেখো, এগুলো একটু 10 গ্রাম, 9 গ্রাম, 8 গ্রাম, 1 ভরি এর মধ্যে। তারপরে দেখো রূপোর বাটি দেখছি, এদের রূপোর বাটিটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে আমার নিজের ভাই, আমার বড় ভাই। আর এই দেখো তারপরে নেক্সট দিন আবারও চলে আসলাম কিছু একদম লাইট ওয়েটের গিফট আইটেম দেখতে। আমার একটা বান্ধবী দেখে আমাকে ফোন করে বলছে যে তুমি আজকে একটু সকাল সকাল এই রান্নাবান্না করে নাও, আমি তোমার ঘরে 11টার দিকে যাব, আমার দুটো ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, তো তোমার সঙ্গে গিয়ে কিছু গিফট কিনবো। তো দেখো এই পলা আংটিগুলো, এগুলোর দাম একেবারে কম, মানে কি বলবো। তো আমি এগুলো ভিডিও করে করে ফেসবুকে পোস্ট করি। আর ফেসবুকে আমার বেশিরভাগই যেহেতু লোকাল লোকরা থাকে, বন্ধুবান্ধবরা, তো তারা দেখে মানে খুব পছন্দ করে। আর আমাকে সবাই ফোন করে আমাকে নিয়ে চল দোকানটা, আমি কালেকশনগুলো ওরা পছন্দ করে করে স্ক্রিনশট নিয়ে নিয়ে সবাই আমাকে ফোন করে। দেখো এই যে প্রথমে যে একদম রিংয়ের মতো যেগুলো, সেগুলো কিন্তু একদম দাম কম, 500, 600, 700-র মধ্যে। আর যেগুলো দেখো পরে পরেছি সেগুলো একটুখানি দাম বেশি, যেগুলো আমি আঙ্গুলে দিয়েছি এগুলো দেখো মানে সবগুলো 1000, 1200, 1300, 1400, 1500-র মধ্যে, মানে খুবই লাইট ওয়েটেরগুলো আমি বেছে বেছে আঙুলে দিয়েছি। এগুলোর থেকে আমার বান্ধবী গিফট নিল, দুটো ওর বিয়েতে দিবে। তো অনেক ভালো না বলো, একটা শাড়ি বা একটা যেটাই দাও, ডিনার সেট বলো, প্রেশার কুকার বলো, তার যা দাম আসে সেই দামে কিন্তু এগুলো হয়ে যায়। তো এগুলো দেখো গিফট আইটেমে অনেক ভালো, এগুলোরও দাম প্রায় ওই 1500 থেকে 2000-এর মধ্যে। দেখো এগুলো ট্রেন্ডিং পলা, এগুলো একটু স্বস্তিক জন্য অনেক কিন্তু ভালো পলাগুলো। এগুলো কিন্তু আমিও নিয়েছি একটা রাব ইউজের জন্য, আমার তো অনেক ভালো লাগে, মানে অনেক ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমরা যদি এরপরে আরও এরকম লাইট ওয়েটের, হেভি ওয়েটের জুয়েলারি কালেকশন দেখতে চাও তো আমার চ্যানেলটাকে ঝটপট ঝটপট ফলো করো। আর যারা ফেসবুক থেকে দেখবে ফেসবুকটাকে ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে আমার পাশে দেখো, তাহলে আমি নতুন নতুন এরকম এরকম কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এগুলো নানান কালারের আছে, আমি সবগুলো দেখো দেখলাম, দেখে টেখে এগুলোও পছন্দ করছে। তো পছন্দ করে টোরে বলছে এখান থেকে কয়েকটা বেছে নিল, বলে আর কি আরও যদি দেখছি লাইট ওয়েটের মধ্যে কীরকম হয়। ওর বাজেট বেশি ছিল না, ছিল শুধুমাত্র 2000 টাকা বাজেট। তো এই দেখো আমি একটা পলা, এটা আমি অনেক দিন ধরে ইউজ করছি, দেখো সেম আমার হাতে আছে। তো অনেক কিন্তু ভালো লাগে, এগুলো ক্যারি করতে অনেক সুবিধা। এবার দেখো বিয়ে তো চলে এসছে, তো আমি আজকে হেভি ওয়েটের মধ্যেও কিছু দেখাচ্ছি। শুধু লাইট ওয়েটের দেখালে হবে, হেভি জিনিসও তো দেখতে হবে। সবাই তো লাইট ওয়েট নেয় না, অনেকের তো পছন্দ একটু হেভি কিছু নেওয়ার। তো এই মালাগুলো দেখো মেয়েদের ছেলেদের দুজনেরই মালা এখানে আমি দেখাবো। দেখো অনেক কালেকশন আছে, অনেক। আমার তো এই মালাটা কি বলবো, এই মালাটা থেকে মানে চোখটা যাচ্ছেই না, কিন্তু এটার ওয়েটটা না অনেক বেশি, প্রায় 1 ভরি। দেখো কত সুন্দর, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য অনেক সুন্দর, বেশ হেভির মধ্যে মালাটা কিন্তু অনেক সুন্দর আর ডিজাইনটাও অনেক সুন্দর। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখো অনেক লং চেন, ছোট চেন, ছেলেদের চেন সব কিছুই দেখতে পাচ্ছ আছে, কিন্তু বারবার আমি ওই মালাটাই হাতাচ্ছি, কারণ ওটা আমার এত ভালো লাগছে মানে কি বলবো। তো দেখো সবগুলো একটু ভিডিও করে, আমি ভিডিও করার জন্য যে দোকানে যাই দাদা আমাকে সব কালেকশনগুলো বেশিরভাগ বের করে দেয় যে একটু সুন্দর করে ভিডিও করে পোস্ট করো, কারণ আমার ভিডিওগুলো আমি ফেসবুকেও পোস্ট করি। ফেসবুক থেকে বিশেষ করে আমার কাস্টমাররা দোকানে বেশি যায় আর বলে যে আমি দিদির ভিডিও দেখে আসছি, তো আমিও একটু, আমারও ভালো লাগে আর একটু আমাকেও একটু ফ্রিতে যাই হোক অ্যাড হয়ে যাচ্ছে দোকানের, এটাই আর কিছু না। তো এই দেখো এই মালাটা আমি বারবার হাতিয়ে হাতিয়ে দেখছি, বারবার হাতিয়ে হাতিয়ে দেখছি, মনে হচ্ছে ইস আমার এই ভিডিওটা বন্ধুরা প্লিজ একটু বেশি বেশি করে ভাইরাল করে যাতে আমি মালাটা নিতে পারি। তো এই যে গিফট আইটেমটা, এটা শেষমেশ আমার বান্ধবী নিল গিফট দেওয়ার জন্য। তো আমি একটু দেখো গলায় পরে নিলাম। এই দেখো, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটার দাম নিয়েছে 2000। তো আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।